জয় শ্রীকৃষ্ণ। শুদ্ধ ভক্তদের কেন বিপদ আসে, অসুস্থ হন, তারপরও কেন ভক্তরা সুখে শান্তিতে থাকে? যে ব্যক্তি এই মানব জীবনে উপলব্ধি করতে পেরেছে যে তার এই জড়জগতের প্রতি, জাগতিক ধনসম্পদ মোহমায়ার প্রতি তার লক্ষ্য হওয়া উচিত নয়, তখন সে যদি প্রকৃত ভক্তি জীবন বেছে নেয়, ভক্ত হয়ে যায়, তখন তার এই জীবনের সমস্ত পাপের নাশ ভগবান করে দেন। কিন্তু তার পূর্বজন্মের পাপের নাশ কিন্তু হয় না। তখন ভগবান চান যে সেই ভক্তকে যেন আর পৃথিবীতে না আসতে হয়। গত সব জন্মের কর্মফল চুকিয়ে দিতে চান, কারণ কর্মফল পাওয়া না থাকলে ভগবানও তার নিজের নিয়ম ভঙ্গ করেন না। যেহেতু সেই লক্ষ্য স্থির করেছে যে আর জীবনে কোনো পাপ করবে না এবং এই কারাগার স্বরূপ দুঃখ কষ্টের জড়জগতে থাকবে না, তাই ভগবান তাকে পাপের তুলনায় খুব সীমিত শাস্তি প্রদান করেন এবং বিভিন্ন অসুস্থতা, ছোট বড় বিপদ দিয়ে সেই পূর্বজন্মের পাপকর্মের ফল সব শেষ করে দিয়ে তাকে পরমেশ্বর শ্রীকৃষ্ণ নিজের ধামে নিয়ে যান। যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ খুব কম শাস্তি প্রদান করেন, তাই ভক্তরা সর্বদা সেই শাস্তি মেনে নিয়ে হাসি খুশি শান্তিতে জীবন অতিবাহিত করেন। এটি পদ্মপুরাণ থেকে নেওয়া। জয় শ্রীকৃষ্ণ।